আজকে আপনাদের তানিয়া গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন একদম সহজ নিয়মে দেখাবো, যা আগে কখনো দেখেননি। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। বক্রমটা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি শেয়ার করে রাখুন, জামা তৈরি করার সময় দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা হয়ে যাবে, এখন হচ্ছে এই ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, সরি 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর 2.5 ইঞ্চির এই চিহ্নটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে ডিজাইনটি করার জন্য ফিতাটা এখানে মাঝখান করে নেবেন 2.5 ইঞ্চির, ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো এভাবে হচ্ছে রাউন্ডটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন একটা পিরিচ নেবেন। তো এখানে হচ্ছে পিরিচ দিয়ে এভাবে সমান করে বসাবেন। আমি যেভাবে বসিয়ে নিচ্ছি একটু খেয়াল করে দেখবেন যেন উপরের দাগ এবং এই নিচের কোনার দাগ সমানভাবে থাকে। তো এভাবে পিরিচটা বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে রাউন্ড করে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন ডিজাইনটি তৈরি হয়ে যাবে, এখন এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটাও এভাবে রাউন্ড করে দিবেন যাতে দেখতে সুন্দর লাগে। তো এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। এটা আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে।